মর্নিং সবাইকে। তো আমি সকাল সকাল উঠে স্নান করে নিয়েছি, আর এখন দেবো পুজো। আজকের সোমবার, দ্বিতীয় সোমবার শ্রাবণ মাসে, তার জন্য আমি রেডি হয়ে গেছি। আর এখন দেবো আমি পুজো। তো এখন ফুলের মালাটা গেঁথে নেবো, তোমার সাথে সেটা শেয়ার করবো। তো কন্টিনিউ ব্লগটা দেখতে থাকো।
তো আমি এখানে নিয়ে নিয়েছি আকন্দ ফুল, নীলকণ্ঠ আর ধুতরা ফুল। যেহেতু সকাল সকাল উঠেছি বলেই অনেক ফুল পেয়েছি, আগের সোমবার যেহেতু বেশি ফুল পাইনি, অল্প দিয়েই ঠাকুরকে সাজিয়ে দিয়েছি। আর এবার করবো আমি ঠাকুরের জন্য আকন্দ ফুল দিয়ে মালা। তো ফার্স্টেই আমি মালা গেঁথে নিলাম, আর এইদিকে মা হচ্ছে নীলকণ্ঠ ফুল দিয়ে মালা গাঁথবে। তো তোমরা নিশ্চয়ই আগের একটা ভিডিওতে দেখেছো যে বাড়িতে পুজো করবো, একটা প্রবলেমের জন্য আমি যেতে পারিনি। আমাদের এখানে একটা মন্দির আছে, তোমরা যদি আগে একটা ভিডিও দেখে থাকো, শ্রাবণ মাসে প্রথম সোমবারে গেছিলাম, তোমরা যদি ওই ভিডিওটা দেখে থাকো তাহলে তোমরা বুঝতে পারবে। তো সেখানে যেতে পারিনি, বাড়িতেই পুজো করবো, তো তার জন্য মালা গেঁথে নিয়েছি। আর আমি আর মা দুজনই উপোস ছিলাম।
তো মা এখানে খুব মনোযোগ দিয়ে ফুলের মালা গাঁথছিল, এখানে নীলকণ্ঠ ফুলের মালা গাঁথছিল, আর আমি গেঁথেছিলাম আকন্দ ফুলের। আর শিব ঠাকুর নিশ্চয় খুবই ভালোবাসে এই দুটো রকমের ফুল। তো আর কি কি ভালোবাসে আমি ঠিক জানি না।
গাইস, ফাইনালি আমার সব কিছু রেডি করা হয়ে গেছে, আর এখন দেবো আমি পুজো, তার জন্য শাড়ি পরে নিয়েছি। তো পুরো ভিডিওটা দেখো, ভালো লাগলে লাইক কমেন্ট করো।
তো আমার তো শাড়ি পরা কমপ্লিট। তো মার কাছে অনেকবার বায়না করছিলাম যে আমি শাড়ি পরার জন্য, তো মা একটা শাড়ি বের করে দিয়েছিল সবুজ কালারের, তো সেটাই পরেছি। মাও শাড়ি পরে রেডি হয়ে গেছে। আর এখন দেবো পুজো, তার জন্য ফার্স্টে আমি আর মা হাতে হাতে গুছিয়ে নিচ্ছিলাম। আগে সিংহাসনটা গুছিয়ে নিয়েছি, এরপর আমি এখানে অনেকে চন্দন দেয় তো, বাট আমি তিলক দিয়ে টিপ পরিয়েছি ঠাকুরকে। তো আমার তো টিপ পরানো হয়ে গেছে, আর খুব সুন্দর লাগছে, কি সুন্দর করে সাজিয়েছে। আর সাদা ফুলটা না আমার কাছে বেশি ফেভারিট, তো সাদা ফুলটা দিয়ে প্রথমে ফার্স্টে সাজিয়ে নিয়েছি। তারপর ঠাকুরের থালায় একে একে করে প্রসাদ দিয়ে দিয়েছি, আর তুলসী পাতা দিয়ে দিয়েছি, কারণ হচ্ছে লক্ষ্মী ঠাকুরকে দিতে নেই তাই দিইনি, আর বাকি ঠাকুরগুলোকে দিয়েছি। তো সিংহাসনটা পুরো সাজানো হয়ে গেছে, আর ঠাকুরকে প্রসাদও দিয়ে দিয়েছি। আর এদিকে শিব ঠাকুরকে প্রথমে স্নান করেছি, ঘি আর মধু দিয়ে স্নান করিয়েছি।
ঠাকুরের মাথায় জল ঢালার জন্য আমি নিয়ে নিয়েছি গঙ্গা জল, ঘি, মধু আর তিল আর দুধ নিয়ে নিয়েছি। তো এটাই ঢালা হবে। এবার স্নান করানো হয়ে গেছে, তাই আমি তিলক দিয়ে একটা টিপ পরিয়ে দিয়েছি। আর এখন সুন্দর করে সাজাবো শিব ঠাকুরকে, দেন তারপর তোমাদের সাথে আবার শেয়ার করছি।
তো পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে থাকে তাহলে তোমরা like, comment, share and subscribe করে দেবে। এভাবেই আমার পাশে থেকো তোমরা।